সুতরাং যারা সাম্প্রদায়িকতার দোহাই দিয়ে এদেশের মাটিতে ইসলামকে বন্ধ করতে চায়, মিটাইতে চায়, তাদেরকে জানায় দাও, যুগে যুগে মুসলমানেরা তাদের দিন, তাদের ঈমান, তাদের তাহজিব, তাদের তামাদ্দুনকে রক্ষা করার জন্য সর্বোচ্চ কুরবানি প্রদর্শন করেছে। সেই মুসলমানের রক্তের আওলাদের আজও এদেশ শাসন করে, এদেশের ভোটার তারা, এই মাটিতে তারা বসবাস করে। কেউ যদি বাংলাদেশ নিয়ে ভিন্ন কোনো স্বপ্ন দেখে, তার ঘাড় মটকে দেওয়া হবে, তার ঘাড় মটকে দেওয়া হবে, মটকে দেওয়া হবে তার ঘাড়। আজকে শায়েস্তাগঞ্জ গেলাম, শায়েস্তাগঞ্জ মাহফিলে যে শুনলাম আল্লামা মামুনুল হক গতকালকে রাত বারোটার সময় বয়ান করছে, কিন্তু শায়েস্তাগঞ্জের ইতিহাসে অত মানুষ হয় নাই, লক্ষ লক্ষ জনতার ভিড়, যত মানুষ গতকালকে হয়েছে রাত বারোটায়। সিন্নি দিয়ে আনে নাই, সিন্নি দিয়ে রাত বারোটায় লোক আনে নাই। মুহাদ্দিসের চেহারা দেখতে আসছে, শাইখুল হাদিসের চেহারা দেখতে আসছে, উম্মতের একজন যোগ্য উপযুক্ত কথা বলনেওয়ালা বাতিলের বিরুদ্ধে দুর্বার নায়েবকে দেখতে এসেছে। কান্নাহু ওয়ারাকাতু মুসহাফিন, কারণ তাদের চেহারার ভেতরে কোরআন দেখার একটা আকর্ষণ আছে। এই যে রাত বাজে দুইটা, কি এর দুইটা, আড়াইটা বাজে যেতেছে দেখি প্রায়। এইখানে যে এখন এই যে মৌমাছির ঝাঁকের মতো বয়ে রয়েছে, সিন্নির আশায় না, আলেম বসা তাই পাবলিক বসা। এটা একটা ইমান। তন্ত্রমন্ত্রের রাজনীতি করে যদি এই ইমান কারোর হারায় যায়, মৌতের দিনে কালমা নসিব হবে না তাদের, কালেমা নসিব হবে না তাদের, কারণ এটা ইমান। কান্নাহু ওয়ারাকাতু মুসহাফিন, আর তো নবী আসবে না। সাহাবায়ে কেরাম নবীর কাছ থেকে নবীর নকল শিখেছে। কিয়ামত পর্যন্ত আর কোন নবী দুনিয়ার মাটিতে আসবে না। আলেমরা তোমাদের কাছে আসে, তারা তোমাদেরকে দাড়ির কথা কয়, যে টুপির কথা কইছি, কারণ এটা নবীর সুন্নাত। আলেমরা তোমাদেরকে পাঞ্জাবির কথা কয়, নবীর সুন্নাত। আলেমরা তোমাদেরকে সালামের কথা কয়, নবীর সুন্নাত। আলেমরা তোমাদেরকে কয় সব ভালো কাজে ডান দিক প্রাধান্য দিবা, নবীর সুন্নাত। আলেমরা তোমাদেরকে ঢিলা কলবের কথা কয়, নবীর সুন্নাত। আলেমরা তোমাদেরকে বলে বাম হাতে খাইবা না, সব সময় ডানাতে খাইবা, নবীর সুন্নাত। আলেমরা তোমাদেরকে নবীর সাথে নিজেকে মিলাও এই কথা কয়। আর ইহুদির দালাল যারা তোমাদেরকে বিজাতির সাথে মিলাইতে চায়, আলেমরা যেহেতু তোমাদেরকে মদিনার সাথে মিলাইতে চায়, এই কারণেই ইসলামের বিরুদ্ধে সকল অপশক্তিরা মিলা আলেম থেকে এদেশের মুমিনদেরকে দূরে সরাইতে চায়। তোমরা তাদেরকে বলে দাও, হুঁশিয়ার সাবধান, মুসলমানের মাটিতে আলেমের উপরে যারা হাত দিবে তাদের হাত ভেঙ্গে দেওয়া হবে, ভেঙ্গে দেওয়া হবে। কোরআনের উপরে যারা হাত দিবে তাদের হাত ভেঙ্গে দেওয়া হবে। ইসলামের আদর্শিক বিষয়ের উপরে যারা চোখ রাখবে, চোখ উপড়ে ফেলা হবে, তাদের চোখ উপড়ে ফেলা হবে।
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আলিম উলামা যেখানে আমরা আছি সেখানে, কোরআন সুন্নাহর আলো। নারায়ে তাকবীর।
এ কারণে আলেমরা হক কথা বলেই যাবে, নবীর সুন্নতের রঙের কথা বলেই যাবে, নবীজির ইজ্জতের কথা বলেই যাবে, নবীজির আদর্শের কথা বলেই যাবে। এই কথা যার ভাল লাগে না সে ওই দেশে চলে যাও যেখানে মুসলমান নাই, ওখানে চলে যাও, তুমি ওইখানে চলে যাও। মুসলমানের মাটিতে ইমানের কথা তো চলবেই, সুন্নতের কথা তো চলবেই, আল্লাহর দ্বীনের আওয়াজ তো বুলন্দ হবেই, কারণ এটি মুসলমানের মাটি। ঠিক কিনা যারা আওয়াজ করে বলেন, এটা মুসলমানের মাটি। আমি ভারতে সফর করেছি, হাজার হাজার মাইল গেলেও আজানের আওয়াজ শোনা যায় না। এক প্রদেশ থেকে আর এক প্রদেশে গেছি, রাস্তায় কোনো আজান শুনি না। আরে এক প্রদেশ থেকে আর এক প্রদেশে গেলাম, রাস্তায় কোনো আজান শুনলাম না, এটা দুঃখের কিছু না, কারণ ওখানে থাকে সব রাম গোষ্ঠী, কাফের মুশরিকেরা থাকে, যারা আজান পছন্দকারী না, যারা কুলুল্লু পছন্দকারী, যারা ঢোল তবলা পছন্দকারী, তাদের বসবাস। সেইখানে আজানের আওয়াজ শুনতে না পারাটা এটা অস্বাভাবিক কিছু না। বরঞ্চ ওইখানে সংখ্যালঘু মুসলমান যারা আছে তারা জোরে আজান দিতে ভয় পায়, কারণ আজান দিতে গেলে তাদের মসজিদের মাইক খুলে নেওয়া হয়। তারা কুরবানি দিতে ভয় পায়, গরু কুরবানি দিলে পরে তাগরে কুরবানি দেওয়া হয়। গরুর গোশত মুখে নিতে ভয় পায়, গোশত খেলে তাদের মুখ সেলাই করে দেওয়া হয়। তাদের ইমান বাঁচানো দায়, ইমান বাঁচানো দায়। তাই হিন্দুস্তানে যেমন আজান শুনি না, এইটা যেন আমার দুঃখ না, ওই রকম এটা মুসলমানের মাটি, এটা ওলি বুজুর্গের ঘাঁটি, হাজার হাজার মসজিদ মাদ্রাসার পুণ্যভূমি বাংলার মাটি, ইসলামের দুর্বার ঘাঁটি। এইখানে তাকবীরের আওয়াজ শুনলে, ইসলামের মিছিল শুনলে, কোরআনের আওয়াজ শুনলে, কোরআনের খেলাফতের শব্দ শুনলে যে নাস্তিকদের মাথা খারাপ হয়, তোমরা আসলে এদেশের নাগরিক হওয়ার উপযুক্ত না, এটা মুসলমানের মাটি, বাইরে চলে যাও, বাইরে চলে যাও। সুতরাং যারা সাম্প্রদায়িকতার দোহাই দিয়ে এদেশের মাটিতে ইসলামকে বন্ধ করতে চায়, মিটাইতে চায়, তাদেরকে জানায় দাও, যুগে যুগে মুসলমানেরা তাদের দিন, তাদের ঈমান, তাদের তাহজিব, তাদের তামাদ্দুনকে রক্ষা করার জন্য সর্বোচ্চ কুরবানি প্রদর্শন করেছে। সেই মুসলমানের রক্তের আওলাদেরা আজও এদেশ শাসন করে, এদেশের ভোটার তারা, এই মাটিতে তারা বসবাস করে। কেউ যদি বাংলাদেশ নিয়ে ভিন্ন কোনো স্বপ্ন দেখে, তার ঘাড় মটকে দেওয়া হবে, তার ঘাড় মটকে দেওয়া হবে, মটকে দেওয়া হবে তার ঘাড়। প্রিয় মুসলিম মিল্লাত, নওজোয়ান যুবকেরা, তোমরা ইসলামের ইতিহাস, তোমরা মুসলমানের গর্বের ইতিহাস, তোমাদের দ্বারা এই কালিমার পতাকা বুলন্দ হয়েছে। তাই তোমাদেরকে বলবো, রাত গভীরে যেমন তোমরা দাঁড়িয়ে বসে মাহফিলে দাঁড়িয়ে রয়েছে ইমানের তাগিদে, যে কোনো মুহূর্তে মাহফিল নয়, ইমানের তাগিদে যদি মুসলিম মিল্লাতের সন্তান হিসাবে তোমাদেরকে যদি মুক্তিযোদ্ধার আওলাদ হিসাবে আবার রাজপথে দাঁড়াতে হয়, দাঁড়াইতে তৈয়ার থাকবা তো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! ইসলাম ইসলাম সাবিলুল্লাহ সাবিলুল্লাহ তরিকুলা তরিকুলা নারায়ে তাকবীর!
ইনশাআল্লাহ আমরা এদেশের মাটিতে কাদিয়ানিকে কাফের ঘোষণা করবো ইনশাআল্লাহ। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। এই দেশে নাস্তিকদের আওয়াজকে নিচু করতেই হবে, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। এই মুসলমানের মাটিতে নবীর ইজ্জতের উপরে আঘাত করলে এর জবাবদিহিতার কাঠগড়ায় তাকে দাঁড়াতেই হবে, দাঁড়াতেই হবে। এ হোক না যত বড় ক্ষমতাধর, এদেশের সতেরো কোটি মুসলমান তার জিভ টেনে ছিঁড়ে ফেলবে, জিভ টেনে ছিঁড়ে ফেলবে, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। কারণ এটি মুসলমানের মাটি, এ মাটিও মানুষের সাথে সুন্নত, ইসলাম, তাহজিব, তামাদ্দুনের সম্পর্ক থাকবেই, এটা ঈমান। আর এই সম্পর্ক যতটা জোরদার হবে, তত এই মুসলিম মিল্লাতের কদর আল্লাহর কাছে বেড়ে যাবে। যদি মিল বেশি হয়, দুনিয়াতে শুধু নয়, আখিরাতে নবীদের সাথে জায়গা পাবে। ঘোষণা কার? আল্লাহ।